বাবার সাথে সকালবেলা বিড়ায় গেছি।
ফেসবুক স্ক্রল করতে করতে ভিডিওটা আমার সামনে আসে। অনেক সুন্দর কথাগুলো বলছে আমাদের বিপি কামাল ভাই। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সবাইকে অনুরোধ করলাম।
বাবার সাথে সকালবেলা বিড়ায় গেছিলাম, তাল গাছ জড়ছে। এই যে আমার কাঁধে যেটা দেখেন, এটাকে আমরা বলি বরিশালের ভাষায় চঙ্গা, শুদ্ধ ভাষায় বলা হয় মই। যাই হোক, আমার পিছনে যে আসতেছে উনি আমার বাবা, দুনিয়ার বুকে আমার মালিক। যাই হোক, অনেকে বলেন যে ভাই আপনি বাবা মা নিয়ে কথা বলেন ভিউ পাওয়ার জন্য না। আমি আপনাদের আসল রহস্য আজকে প্রকাশ করতেছি। আমি যে ভিডিও করি আমার বাবা কিন্তু জানে না। আমার বাবা একটা বাটন সেট চালায়, এই ফেসবুক, ইউটিউব, টিকটক এগুলো কিচ্ছু বোঝে না। ঠিক আছে, আমি আমার বাবার প্রশ্ন করি, আপনারা বুঝে নেবেন যে আমি বাবা মা নিয়ে কেন ভিডিও করি। হা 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 হা। ভিডিও করতেছি, হ্যাঁ? আমি আপনার যা জিগামো আপনি শুধু সেটিরই অ্যান্সার দেবেন। যদি আমি সবই জানি তারপর আমি জিগামো আপনার। হ্যাঁ, অনেকে ফেসবুকে ভিডিও মিডিও করি তো অনেকে জিগায়, তাই বললাম। আপনার ছেলে মেয়ে কজন?
ছয়জন।
ছয়জন। আমি কয় নাম্বার?
একেবারে ছোট।
সবাই ছোট। আর আমার এর ভিতরে আমরা চার ভাই হলে দু বোন, আমি সবার ছোট।
হ্যাঁ।
আমার যে বড় ভাই শাহিন, হ্যার বয়স কত?
হ্যাঁ।
এদিকে এদিকে তাকাই কন। হ্যার বয়স?
বয়স?
হ্যাঁ।
হ্যার বয়স প্রায় 40 বছর।
40 বছর। হ্যাঁ। হ্যার কামাই আপনি খাচ্ছেন?
না।
40 বছর একটাও খান নাই?
না, খাই ওই প্রথম বছর দিয়ে খাওয়াইলে।
বছর দিয়ে খাওয়াইছে, মানে যে বছর দিয়ে খাওয়াইছে, সেটা কত বছর হইছে?
বিয়ে হরাই, হ্যাঁ, আর 30 বছর, 35 বছর আগে।
35 বছর আগে খাওয়াইছে, তারপর আর খাওয়ায় নাই?
না।
এখন কি তারা আপনার লগে দেখা সাক্ষাৎ করতে হয়, যোগাযোগ করতে বা কিছু দেয়?
মন দেয় না, কিছু সময় দেয়, ওই ফোন টোন করে।
হ্যাঁ, ঠাই বলি মনে হয়।
হ্যাঁ।
আচ্ছা, তারপর হুমায়ুনের কথা বাদ দিলাম। হুমায়ুন ভাই কাজ বাজ করে, আবার বইয়ে থাকে, তবে ঘরে জিগায়। পরে যে জামাল, মানে সেজো যেটা, হ্যাঁ কামাই খেয়েছেন?
হ্যাঁ। না।
খান নাই?
না।
হ্যার বয়স কত?
হ্যার বয়স 35, 30।
35 বছর হবে।
হ্যাঁ, 35।
মানে তার বয়স 35 বছর, সে কোনো কামাই খায় না। হে, এই জন্য শাহিন এবং জামাল, মানে যে দুইজনের কামাই খান না আপনি, এরা বিয়ে শাদী করছে না?
হ্যাঁ। হ্যাঁ।
খায় কোথায়?
একজন থাকে হলবাড়ি, আরেকজন থাকে ওই উচ্চ গ্রামে।
উচ্চ গ্রামে।
হ্যাঁ।
এদের ছেলে মেয়ে আছে?
হ্যাঁ।
এরা কি ভালো আছে প্রাকৃতিক পক্ষে?
না।
শান্তিতে নাই?
নাই।
কেন নাই?
হ্যাঁ, আল্লাহ জানে।
আল্লাহ জানে। মানে আপনারা যে জিগায় না, যে টাকা পয়সা দেয় না, আপনার তো কষ্ট হয়। মানে আপনার কোনো বরদোয়া আছে নাই?
না, না, আমি বরদোয়া করি না।
আপনার কোনো বরদোয়া নাই। যাই হোক, আমি যে কারণে ভিডিও করতে আছি, এইটাই বোঝানোর জন্য। আমরা চার ভাই দু বোন, আমি সবার ছোট, এই আমার বাবা।
আমি একজন সৈনিক, নূতন চাকরি, সৈনিকের কয় টাকা বেতন সবাই জানে, ঠিক আছে? তার ভিতরে আমার বাবার দেনা ছিল, আমি শোধ করে দিছি, আমি লোন টানতেছি। লোন টানতেছি না এই দেনার জন্য?
হয়।
লোন টানতেছি। তো লোন কাটে আমার 6000 টাকা, বাকি টাকা থাকে, সে টাকা দিয়ে আমি আমার এই বাবা মা চলতে কষ্টই হয়, কিন্তু তারপর আলহামদুলিল্লাহ ভালো আছে নাকি আব্বা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছে। এক সময় বেতন টেতন বাড়বে, ভালোই থাকবো। কিন্তু যে সময় আমার বেতন বাড়বে, যে সময় আমার টাকা থাকবে, এই সময় যে বাপ মা থাকবে আর কোনো সিকিউরিটি নেই। আমার বাবা একদিন বলছে, কয় তোর যখন টাকা এখন দরকার, কিন্তু তোর এখন টাকা নাই, এক সময় তোর টাকা হবে। এখন আমার এই চার ভাই, আমার বাপ মা দুজন, যদি প্রতিজনে মাসে 1000 করে টাকা দেওয়া হয়, তাহলে 4000 হয়। কিন্তু ওই দুইজনে টাকা দেয় না, বাড়িতেও আসে না, খোঁজ খবরও নেয় না, এবং তারা কোনো প্রকার ভালাও নাই। এখন আমি আইজো কাইলোক আমার এই দেনা শোধ হয়ে যাবে, কিন্তু আমার মনে একটা কষ্ট, এই যে আমার এই বাপ মা, এদের তো ভালো মন্দ খাইতে মন চায়, বয়স বাইরে গেছে, কাজ করতে পারে না, একটু ভালো খাইতে মন চায়, একটু ফল খাইতে মন চায়, কিন্তু আমার পক্ষে আমি যতটুকু সম্ভব করি, কিন্তু ফুলফিল করতে পারতেছি না। এটা হচ্ছে আমার কষ্ট। আমার বেতন বাড়তে বাড়তে আমার এই বাপ মা যে থাকবে তার কোনো সিকিউরিটি নেই। আমি এর জন্য বাপ মা নিয়ে ভিডিও করি ভাই, আমি আমার ফ্যামিলির কথা হয়তোবা আমার বাইরে এই ভিডিও দেখবে, হয়তোবা তাদের মনে কষ্ট লাগতে পারে, তাতে আমার কিছু আসে যায় না। আমি আপনাদের বুঝাচ্ছি যে আপনাদের ফ্যামিলির ভিতরেও কিন্তু এমন আছে যে বাপ মায়ের জিগাচ্ছে না, আর যারা জিগায় না বাপ মায়ের, হেরা কোনো প্রকার ভালোও নাই। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আর এইটা বোঝানোর জন্যই আমি ভিডিও করতেছি, ঠিক আছে? যে আপনারা বাপ মার প্রতি খেয়াল রাখেন। আমার যখন বেতন টেতন বাড়বে, আমার যখন টাকা পয়সা হবে, তখন আমি আমার বাপ মা চাইলেও পাবো না, চাইলেও তোকে ভালো মন্দ খাওয়াইতে পারবো না। কিন্তু এখন খাওয়াইতে মন চায়, কিন্তু সবকিছু আমার সাধ্যের বাহিরে, আমার বেতনের ঊর্ধ্বে। ওরা যদি একটু একটু সাহায্য করে তাহলেই কিন্তু হয়ে যায়, কিন্তু ওরা করে না। এইটার জন্য আমি বারবার বাপ মা নিয়ে ভিডিও দিই যে আপনারা অন্তপক্ষে বাবা মার প্রতি যত্নশীল হন। বাবা মা যখন চলে যাবে তখন হাউমাউ করে কাঁদবেন। আপনাদের অনেক টাকা থাকবে কিন্তু খাওয়াইতে পারবেন না, বাবা মার প্রতি কৃপণ হবে না। বাবা মার রিজিক আপনার ভিতরে সীমাবদ্ধ, আপনার তারা কিন্তু খাচ্ছে না, আল্লাহ কোনো না কোনো ভাবে তাদের খাওয়াচ্ছে। তাই বলতেছি যে বাবা মার প্রতি সবাই যত্নশীল হন। আমার ফ্যামিলিতে যেটা হইতেছে ওইটা যেন আপনাদের ফ্যামিলিতে না হয়, যদি হইয়ে থাকে তাহলে মানে অতি দ্রুত সমাধান করে নেন, বাপ মার প্রতি যত্নশীল হন। ধন্যবাদ।